নিরামিষ মাছ রান্না করার জন্য 2 প্যাকেট সয়াবিন নিয়ে নিয়েছি। গরম জলে সিদ্ধ করে নিতে হবে। গরম জলে সিদ্ধ করে নিচ্ছি, ভালো করে সিদ্ধ করে নিতে হবে। ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে জলটা নিংড়ে শুকনো করে নিতে হবে। মিক্সিতে গ্রেট করে নেব। সয়াবিন গ্রেট করে নিয়েছি, আবার ভেজে নিতে হবে। সয়াবিনটা ভেজে নেব ভালো করে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লবণ পরিমাণ মতো, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কা আদা একসঙ্গে বেটে নিচ্ছি। কাঁচা লঙ্কা আদা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কাজু আর পোস্ত করে একসঙ্গে নিয়ে বেটে নেব। পোস্ত বাটা হয়ে গেছে, তুলে নেব। আবারে আলু সিদ্ধ করে নিয়েছি। আলু ভালো করে মাখিয়ে নিতে হবে। আলু মাখানো হয়ে গেছে, ভেজে রাখা সয়াবিন দিয়ে দেব। আবার একসঙ্গে মাখাতে হবে। পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, তেল। ভালো করে মাখিয়ে নিতে হবে। মাছ তৈরির জন্য ভালো করে হাতে তেল মাখিয়ে নিতে হবে। থালায় করে ঘি মাখিয়ে দিয়েছি, দিয়ে মাছ রেখে দিচ্ছি। এই যে একে একে সবগুলো মাছ একইভাবে তৈরি করে নেব সয়াবিনের। মাছগুলো আমাদের রেডি হয়ে গেছে, এবারে ভাজবো। রান্নার জন্য নিয়ে নিয়েছি গ্রেট করে টমেটো, কাঁচা লঙ্কা, পোস্ত আর কাজু বাদাম বেটে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা বাটা। এবার রান্না করব। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল মাছগুলো ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে মাছগুলো একে একে।
মাছগুলো উল্টে ভালো করে ভেজে নিচ্ছি। নিরামিষ মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবারে তরকারি রান্না করব। তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এলাচ লবঙ্গ, দিয়ে দিচ্ছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, অল্প হলুদ গুঁড়ো দিতে হবে। টমেটো সস ভালো করে ভাজতে হবে কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। পরিমাণ মতো লবণ। তেল ছেড়ে এসেছে, এবারে দিয়ে দিতে হবে জল। জল দিয়ে দিয়েছি, জল ফুটে এলে মাছগুলো দিয়ে দিতে হবে। কাজু আর পোস্ত বেটে রেখেছিলাম, দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিচ্ছি। নিরামিষ মাছের ঝোল। তরকারি রেডি।